ইন্ডিয়া থেকে বাংলাদেশে যে সকল ভাইয়েরা বিকাশে করে টাকা পাঠাতে চান, কিন্তু আপনারা জানেন না কিভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠানো যায়। তো আপনারা যারা যারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আমার দেখবেন, তাহলে আপনারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে খুব সহজে টাকা পাঠাতে পারবেন। কিভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আপনারা টাকা পাঠাবেন সেটা আমি আপনাদের কাছকে প্রমাণ সহকারে দেখিয়ে দেবো এবং বড় বড় প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্তেছেন, এই ভাইটা আমার ইউটিউব চ্যানেল দেখে আমার সাথে যোগাযোগ করে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্তেছেন, যোগাযোগ করার পরে বেশ কয়েকদিন থেকে সে আমার সাথে লেনদেন করে এবং লেনদেন করার পরে আজকে দেখেন সে আমাকে আঠারো হাজার রুপি ইন্ডিয়া থেকে বাংলাদেশে আমার অ্যাকাউন্টে পাঠায়। আপনারা দেখতে পাচ্তেছেন আমার কাছ থেকে সে আমার গুগল পে, ফোনপে এবং পেটিএম অ্যাকাউন্ট নেয় এবং নেওয়ার পরে আমাকে সে দেখেন আমার অ্যাকাউন্টে আঠারো হাজার রুপি পেমেন্ট করে, ঠিক আছে। আপনারা দেখেন আঠারো হাজার রুপি সে কিন্তু আমাকে পেমেন্ট করে এবং পেমেন্ট করার পরে সে বিকাশে বাংলাদেশে টাকা পাঠাতে চাইছিল, তার দেখেন বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আমাকে দেয় এবং বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর দেখেন কিছুক্ষণের ভিতরেই কিন্তু তাকে বাংলাদেশে আমি তেরো মিনিটের ভিতরেই তাকে কিন্তু বাংলাদেশে বিকাশে টাকাটা পাঠায় দিই। তো আপনারা যারা যারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে খুবই সহজে দ্রুত টাকা এক্সচেঞ্জ করতে যাচ্ছেন, আমার হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখতে পাচ্তেছেন, আপনারা অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপে আপনারা এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে আপনারা খুব দ্রুত ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন এবং খুব বিশ্বস্ততার সাথে আপনারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। আমার মতো করে কিন্তু কেউ দেখেন আপনাদেরকে হোয়াটসঅ্যাপে এভাবে ভিডিও করে দেখাবে না। আসল কথা, অনলাইনে যারা এক্সচেঞ্জ করে সবাই কিন্তু বাটপার। তো আপনারা অবশ্যই ভাবে চিন্তে লেনদেন করবেন এবং সঠিক লোকের কাছে লেনদেন করার চেষ্টা করবেন। আপনাদেরকে কিন্তু এভাবে আমার মতো করে এক ফোন থেকে আরেক ফোনে এভাবে হোয়াটসঅ্যাপ ডাইরেক্ট ওপেন করে কেউ আপনাদেরকে দেখাই দিবে না, ঠিক আছে। তো আপনারা যারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে যত টাকাই হোক এক্সচেঞ্জ করতে চান, আমার দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করেন। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এই ভাইটাও আমার সাথে ইউটিউবে আমার ভিডিও দেখে এবং দেখার পরে আমার সাথে লেনদেন করে। দেখতে পাচ্ছেন তারও দুই হাজার রুপি বাংলাদেশে পাঠানোর প্রয়োজন ছিল। দেখেন দুই হাজার রুপি আমার অ্যাকাউন্টে পেমেন্ট করে এবং করার পরে আমাকে একটা স্ক্রিনশট দেয় এবং যাকে টাকা পাঠাবে তার বিকাশ অ্যাকাউন্টটা আমাকে দেয়। আপনারা দেখতেই পাচ্ছেন যাকে টাকা পাঠাবে তার বিকাশ অ্যাকাউন্ট আমাকে দেয়, আমি কিন্তু তাকে পেমেন্টটা করে স্ক্রিনশট দিয়ে দিই। তো আপনারা যারা যারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে কোনো প্রকার রিস্ক ছাড়া কোনো প্রকার রিস্ক ছাড়া আপনারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাতে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার সাথে যোগাযোগ করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট টাকা পাঠাতে পারবেন। অনলাইনে সকলেই চিটার, এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। যার কাছে লেনদেন করেন কেউ কিন্তু আমার মতো এভাবে করে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবে না। তো অবশ্যই যাদের সাথে এক্সচেঞ্জ করতে চান, যারা যারা এক্সচেঞ্জ করতে